আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি দেখতে। তো আমার সাথে আছে আমার বন্ধু রনি। তো চলুন আমরা দেখে আসি জমিদার বাড়ি এবং ভিতরে কি কি আছে।
দাঁড়া দাঁড়া, আমি নামি। এই নামি নামি নামি। কাঁচা রাস্তা, মাটি ফেলাইতেছে। আরে আল্লাহ, কিসের ভিতর দিয়ে যাচ্ছি গাইস।
মহেরা জমিদার বাড়ি টাঙ্গাইলের মির্জাপুর উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এটি প্রায় আঠারোশো নব্বই সালের দিকে মহেরা জমিদাররা নির্মাণ করেন। জমিদার বাড়িটির স্থাপনা বেশ সুন্দর, যেখানে ইউরোপীয় ও দেশীয় শৈলীর মিশ্রণ দেখা যায়। এই বাড়িতে রয়েছে কয়েকটি বিশাল ভবন, যার মধ্যে আনন্দ লজ, চৌধুরী লজ ও মহারাজা লজ অন্যতম। জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার পর এটি পরিত্যক্ত হয়ে পড়ে। পরে বাংলাদেশ পুলিশ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর এটিকে অধিগ্রহণ করে এবং বর্তমান এখানে বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার পরিচালিত হচ্ছে। ভিতরে ঢুকলে একটি বানর দেখতে পাবেন। বানরটা অনেক দুষ্ট ছিল, তো আমরা ওর দুষ্টুমি দেখতেছিলাম দাঁড়িয়ে।
জাতিক বাদরের পিঠ চুলকাইতেছে, দেখেন আপনারা সবাই, বাদর <laughs> পিঠ চুলকাইতেছে বাদরের। বাহ বাহ বাহ।
শিশু পার্কটিও পরিবার ও শিশুদের জন্য আকর্ষণীয় একটি জায়গা।
এই জমিদার বাড়ির সৌন্দর্য, ঐতিহ্য ও ইতিহাসের টানে প্রতিদিন অনেক পর্যটক এখানে ঘুরতে আসেন। মহেরা জমিদার বাড়ি ইতিহাসের সাক্ষী, ঐতিহ্যের প্রতিচ্ছবি।